এপ্রিল পবিত্র হনুমান জয়ন্তী। এই দিনে আমরা যদিও অনেকে জানি পবিত্র পূর্ণিমা তিথি, কিন্তু শুনলে অবাক হবেন, স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র, যিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, সেই ভগবান রামচন্দ্র আবির্ভূত হবার পরে ছয় দিন পরেই এই হনুমান, শিবের একজন অবতার হচ্ছে এই হনুমান, তিনি আবির্ভূত হয়েছেন প্রভু রামের সেবা করার জন্য। তো আজকের এ পর্বে আমরা সেই আগামীকালকে হনুমান জয়ন্তী ভুলেও খাবে না এই একটি খাবার এবং হনুমানের কৃপা লাভ করার জন্য আমাদের বঙ্গদেশে, পশ্চিমবঙ্গে, তারপরে বাংলাদেশে খুবই কম ভক্ত রয়েছে হনুমানের। কিন্তু মনে রাখবে, হনুমানের যারা ভক্ত হয়, হনুমানের যারা পূজা অর্চনা করতে পারে, এদের জীবনের সমস্ত সংকট কেটে যায়, বাধা কেটে যায়। যদি যাদের জীবনে বেশি বেশি শনির প্রভাব রয়েছে, গ্রহের দোষ রয়েছে, সমস্ত গ্রহ প্রভাব দূর হয় কেবলমাত্র হনুমানের সেবা করার মাধ্যমে, পুজো করার মাধ্যমে। দুটি দেবতা, এক হচ্ছে ভগবান নৃসিংহদেব, দ্বিতীয়ত হচ্ছে হনুমান। দুজনই খুবই মহান। এবং বলা হয়েছে যারা আপনারা ভগবানের ভক্ত, নৃসিংহদেবের ভক্ত, দূরে কোথাও যাত্রা করলে নৃসিংহদেবের নাম নিলে সেই যাত্রায় তার বিপদ হয় না। দ্বিতীয়ত হচ্ছে হনুমান। যারা হনুমানের পুজো করবে, হনুমানের যারা ভক্ত হয়, এদের কোনো সংকট থাকে না, সমস্ত গ্রহের দোষ কাটে। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব, আগামীকালকে হনুমান জয়ন্তী, একটি খাবার ভুলেও কখনো গ্রহণ করা উচিত নয়। পাশাপাশি যারা উপবাস করবেন, কিভাবে উপবাস করবেন, এই দিনে পুজো দেওয়া উচিত, কিভাবে সঠিক নিয়মে সংক্ষেপে বাড়িতে পুজো দিতে পারেন এবং মনোবাসনা পূরণের জন্য একটা উপায় মাধ্যম আজকে বলে দেব। সকল কিছু মিলিয়ে আজকের এ পর্বটি একটা বিশেষ এবং গুরুত্বপূর্ণ পর্ব হতে চলেছে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। এবং যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে রামভক্ত হনুমানের নামটি একবার হলেও উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। কেন? এ হচ্ছে সেই হনুমান, যেই হনুমান ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা জয় করে রাবণকে হত্যা করে মা সীতাকে উদ্ধার করে অযোধ্যাপুরীতে এসেছেন এবং অযোধ্যাপুরীতে এসে সকলকে সকল কিছু দান করতেছে, কিন্তু হনুমান দূরে একটা কোনায় বসে রয়েছেন। তখন মা সীতা খেয়াল করলো হনুমান দুঃখিত মনে দূরে কোথাও বসে রয়েছে। তখন সীতা দেবী হনুমানকে ডেকে, ভগবান রামচন্দ্র ভালোবেসে একদিন সীতা দেবীকে একটা গজমতি, মানে হচ্ছে হাজার হাজার হাতিকে হত্যা করলে তার মাথায় কোনো একটা হাতির মণি হয়, সেরকম অনেক মণি মিলিয়ে একটা মালা হয় যাকে বলা হয় গজমতির মালা। সেই গজমতির মালা মা সীতাকে রাম ভগবান ভালোবেসে দিয়েছিল। সেই গজমতির মালাটা মা সীতা কি করেছে, নিজের গলদেশ থেকে খুলে সেই হনুমানকে পরিয়েছে। হনুমান, তুমি তো নিঃস্বার্থ সেবক রামের, আমার প্রভুর, তো তোমাকে আমার এই ভালোবেসে এই মালাটা প্রীতির সহিত উপহার হিসেবে দান করেছি। শতাব্দী হালদার মাতাজি প্রণাম, আপনি ভালো থাকবেন। তো এই যে দেখেন, ভালোবেসে সেই মা সীতা সেই মানে সুন্দর একটা মালা, গজমতির মালা হনুমানকে দিল। হনুমান কি করেছে, সেই মালাটা নিয়ে তিনি কিন্তু গলদেশে প্রথমে পরেনি, প্রথমে হাতে নিয়ে নাকে নিয়ে শুকতেছে ঘ্রাণ, তারপরে কামড়ে কামড়ে সেটিকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। পাশে বসা ছিল লক্ষণ, তিনি খেয়াল করেছে, এই হনুমান সাবধান, আমি তোমার গর্দান নিয়ে নেব। কেন? আমার রামের দেওয়া একটা মালা মা সীতা তোমাকে উপহার দিয়েছে, তুমি এভাবে কামড়ে ফেলে দিচ্ছ, তোমাকে আজকে আমি গর্দান দেব। হনুমান তখন বলল, ভাই লক্ষণ দাঁড়াও, আমি কেন এটাকে ফেলে দিচ্ছি? কেন? আমি এর মধ্যে রামকে খুঁজতেছিলাম, কোথায় আমার প্রভু রাম রয়েছে। যে যা যে জিনিসের মধ্যে আমার রাম নেই সেই জিনিস নিয়ে আমি কি করব? যত বড় মূল্যবান বস্তু হোক আমি সেটি গ্রহণ করতে পারবো না। ভাই লক্ষণ, তুমি আমায় ভুল বোঝো না। লক্ষণও তখন বুঝতে পেরেছিল তার ভুল। আসলে হনুমানের মতো এত বড় মহান ভক্ত নেই। হনুমান তখন বলেছিল, জানো লক্ষণ, এই রামের বাস কোথায়? রাম হচ্ছে আমার হৃদয়ের। সাথে সাথে বক্ষকে বিদীর্ণ করে বক্ষ ছিঁড়ে ফেলে সেখান থেকে হনুমান রাম লক্ষণ সীতাকে দেখিয়েছিল। ওই যে আমরা ছবির মধ্যে দেখতে পাই, ওই লীলাটা মূলত সেই হনুমানের ওই দিন করেছিল। তো সেজন্য এই হচ্ছে সেই হনুমান, যেই হনুমান রামকে হৃদয়ে স্থান দিয়েছে। আসুন আগামী কালকে রাম সেই হনুমান জয়ন্তী, প্রত্যেকেই আমরা সাধারণত পূর্ণিমা তিথি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, আরো হচ্ছে হনুমান জয়ন্তী একটুকু আলাদাভাবে আপনারা যারা সংকট, যাদের জীবনে বেশি বেশি বিপদ আপদ হয়, প্রত্যেককে বলবো আপনারা এই দিনে উপবাস করুন, ব্রত করুন এবং হনুমানের কাছে কৃপা প্রার্থনা করুন। নিঃসন্দেহে প্রভু হনুমান ভক্ত, মোর ভক্ত নাহি পূজে মোরে পূজে মাত্র, দাম্ভিক সে নহে মোর প্রসাদেরও পাত্র। ভগবান নিজে ঘোষণা করেছেন, আমার ভক্তের পুজো করে না, আমার পুজো করে, কিন্তু মনের মধ্যে অহংকার, সে ব্যক্তি কোনোদিন আমার কৃপা পাবে না। কোটি কোটি টাকা খরচ করে আমার প্যান্ডেল করে আমার পুজো করে, কিন্তু আমার ভক্তদের সম্মান করে না, ভক্তদেরকে শ্রদ্ধা করে না, সে ব্যক্তি কোনোদিন আমার কৃপা লাভ করতে পারবে না। সেজন্য আসুন আগামী এই যে হনুমান জয়ন্তী কালকে ভালো করে আমরা পালন করি, এই দিনটি বিশেষভাবে পালন করি। এবং বলা হয়েছে মূলত হচ্ছে পূর্ণিমা তিথিতে প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে এই হনুমান জয়ন্তী আসে। কিন্তু এই যে পূর্ণিমা পড়েছে এটা তো চৈত্র মাসে নয়, এটা হচ্ছে বৈশাখ মাসে হলেও এই পূর্ণিমা পূর্ণিমাকে মূলত চৈত্রী পূর্ণিমা বলা হয়েছে। সেই পূর্ণিমা কখন শুরু হচ্ছে? সেই পূর্ণিমা মূলত পূর্ণিমা তিথিটা শুরু হচ্ছে আহ গতকালকে থেকে শুরু হয়েছে, আজকে থেকে শুরু হবে সোমবার রাত্র দুইটা ছাপ্পান্ন মিনিট থেকে, মানে আজকে সোমবার রাত্র দুইটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু হচ্ছে এবং মঙ্গলবার ভোর চারটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে এই মানে এই মানে মূল যে পূর্ণিমা তিথি, এই তিথিটা থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে মঙ্গলবারেই এর হনুমান জয়ন্তী পড়েছে, পূর্ণিমা তিথিও পড়েছে। তাই সকলের পূর্ণিমা যারা পালন করবেন এই দিনে পালন করবেন, হনুমান জয়ন্তী যারা পালন করবেন তারাও এই দিনটিতে পালন করবেন। এবং বলা হয়েছে হনুমানের পুজোয় সংকট নাশ হয়, যা তো একটু আগেই বললাম। তারপরে হচ্ছে শনির দোষ কাটে। শনি দেবতা নিজে ঘোষণা করেছেন, যারা রামের ভক্ত হনুমানের ভক্ত হবে, আমি তাদের উপরে কোনো প্রভাব খাটাবো না। হাতের এই আঙুলটা হচ্ছে, এই ক্ষেত্রটা হচ্ছে শনির ক্ষেত্র। যারা ভালো জ্যোতিষ গণনা করতে পারে ওরা জানে এই ক্ষেত্রটা যদি ভালো হয় জীবনে অল্পতে সে ব্যক্তি কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে। রাগ একটুকু বেশি হয় তাদের মধ্যে, তবে সেই রাগটা হচ্ছে সত্যবাদিতা, মানে সত্যের প্রতি তাদের অসত্য বা মিথ্যা এরা দেখতে পারে না এবং এরা ভালো কর্ম করে ভালো কিছু লাভ করতে পারে, যাদের জীবনে শনির গ্রহের কৃপা থাকে। যদি শনি গ্রহ দুর্বল হয়, শনির কুদৃষ্টি থাকে, তবে সেক্ষেত্রে হচ্ছে হনুমানের পুজো করলে, হনুমানের ভক্ত হলে শনি দেবতা নিজে ঘোষণা করেছেন আমি তার প্রতি কোনো প্রভাব খাটাবো না। তো আপনারা শনির সাড়ে সাতি থাকলে, শনির দোষ থাকলে সেক্ষেত্রে আপনারা হনুমানের পুজো করতে পারেন। এবং বলা হয়েছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কেন হনুমান এতটা গুরুত্বপূর্ণ, কেননা হনুমান, আপনারা শুনলে আরো অবাক হবেন, হয়তোবা অনেকে ভিডিওতে থেকে স্কিপ করে যাবেন, জানার মতো তথ্য এগুলো। হনুমান কেন এতটা গুরুত্বপূর্ণ? রামের ভক্ত হনুমান, হনুমানের যার ভক্ত হয় রামেরও সাধ্য নেই তাকে বধ করার। প্রমাণ কি? প্রমাণ ছিল সেই ত্রেতা যুগে একবার ভগবান রামচন্দ্র তো মা সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফিরে এসেছে চোদ্দ বছর বনবাসে গিয়ে। তখন শুনতে পারলো বাবা দেহত্যাগ করেছে দশরথ মহারাজ। তার উদ্দেশ্যে ভগবান রামচন্দ্র বিশাল করে শ্রাদ্ধ করলো। ওই শ্রাদ্ধে সারা পৃথিবীর রাজরাজারা উপস্থিত হলো, কিন্তু সেখানে রামচন্দ্রের যে আসন ছিল, রামচন্দ্র হচ্ছে রাজা, তার আসনটা হবে সব থেকে উচ্চ, আরো ভগবানের অবতার, কিন্তু রামের আসনের থেকে উচ্চ আসন ছিল হচ্ছে বিশ্বামিত্র মুনির। এটা কিন্তু মানে নারদ মুনির তিনি সহ্য করতে পারেননি। আরে ভগবান রামচন্দ্র তার আসন হবে উচ্চ স্থানে, বিশ্বামিত্র মুনির আসন কেন তার রামের থেকে উপরে? কেননা বিশ্বামিত্র ছিল রামের গুরু। তো এটা আবার নারদ মুনির সহ্য হয়নি। তো নারদ মুনি খেয়াল করলো, সুকান্ত নামে এক রাজা ছিল, তিনি আবার রাম ভক্ত, তিনি আসতেছিল। তো ওই সময় সুকান্ত রাজাকে বুদ্ধি দিয়েছে, এই সুকান্ত দাঁড়াও, কি তুমি দেখতে পাচ্ছ ওই যে অদূরে রাম বসা রয়েছে, তার উপরে তার গুরু। তো তুমি কি করবে, তুমি গিয়ে প্রথমে রামকে প্রণাম করবে, কিন্তু তার গুরু সুকান্ত রাজাকে প্রণাম করবে না। ঠিক আছে, এইবারে নারদ মুনি তাকে বুঝিয়ে সুঝিয়ে দিল। সুকান্ত রাজা গিয়ে নারদের কথা মতো তাই করলো। প্রথমে রামকে প্রণাম করলো, কিন্তু তার গুরুদেব বিশ্বামিত্রকে প্রণাম করলো না। আর গুরুদেব বিশ্বামিত্র তো রাগী মুনি, তিনি রেগে গিয়েছে, হ্যাঁ আমাকে কেন প্রণাম করেনি দেখাচ্ছি, রাম তুমি কালকেই ওর মস্তক আমার হাতে এনে দেবে, আমি ওকে বধ করবে তুমি কালকে। তো রাম ভগবান তিনি চিন্তা করলো, আরে আমার ভক্ত তাকে কিভাবে বধ করবো, কিন্তু গুরুদেবের আদেশ ঠিক আছে। এইটা আবার সুকান্ত রাজা খেয়াল করলো, কেন সুকান্ত রাজার তো ভয় আছে, আমি বিশ্বামিত্রকে প্রণাম করিনি, না জানি কতটা অপরাধ তিনি নিয়েছে। তো এইভাবে পরের দিনে তখন সুকান্ত রাজা আবার নারদ মুনির চরণে গেল, প্রভু আপনার কথা মতো তো প্রণাম করলাম না, কিন্তু আজকে তো আমার মরণ দশা, কেন রাম ভগবান আজকে আমাকে হত্যা করতে আসবে তার গুরুদেবের কথা মতো, কি করতে পারি? তখন নারদ মুনি বলল, তোমাকে যেহেতু বুদ্ধি আমি দিয়েছি, রক্ষাও আমি করব, তুমি একটা কাজ করো, হনুমান তোমাকে রক্ষা করতে পারবে, তুমি হনুমানের কাছে, হনুমানের চরণে গিয়ে নিজেকে সমর্পণ করো। সুকান্ত রাজা নারদের কথা মতো হনুমানের চরণে লুটিয়ে পড়লো। হনুমান প্রভু তুমি আমাকে রক্ষা করো, কি হয়েছে বলো আগে। হনুমান বলল, প্রভু আমাকে কালকে ভগবান রামচন্দ্র হত্যা করতে আসবে তার গুরুদেবের আদেশ অনুসারে, সূর্যাস্তের আগে আমার মস্তক তার গুরুদেবের চরণে দিতে হবে, তো তুমি আমাকে রক্ষা করতে পারো। হনুমান বলল, কি হয়েছে? সব কাহিনী খুলে বলল। তখন হনুমান বলল, দেখো তুমি প্রথমে কালকে সারাদিন রাম নাম জপ করবে, ব্রত করবে, যদি যার হৃদয়ে রামের বাস তাকে কখনো রাম মারতে পারে না, রামের যারা ভক্ত হয়। তারপরেও যদি দেখো রাম তীর ধনুক নিয়ে উঠেছে তোমাকে হত্যা করবে, তখন তুমি রাম সীতা জুড়ে দেবে। কেন?
যে হৃদয়ে সীতার বাস, জীবনেও কখনো সেই হৃদয়কে আঘাত করবে না ভগবান শ্রী রামচন্দ্র। তারপরেও যদি দেখো তাতেও কাজ না হচ্ছে, তার গুরুদেবের আদেশ তাকে মানতে হচ্ছে, তথাপিও তুমি এই হনুমানের নামটি জুড়ে দেবে, রাম সীতা হনুমান বলে চিৎকার করবে, নিঃসন্দেহে ভগবানেরও সামর্থ্য নেই আমাকে হত্যা করবে। ঠিক আছে, এই কথা বলে দিল। সুকান্ত রাজা তো প্রাণের ভয় জগতে কার না আছে। সুকান্ত রাজা পরের দিনে গিয়ে এইভাবে প্রাণের ভয়ে রাম নাম জপ করতেছে আর কান্না করতেছে অঝরে। তো রামচন্দ্র ভগবান দূর থেকে দর্শন করতেছে, সুকান্ত রাজা তো আমার নাম নিতেছে, কিভাবে একে হত্যা করি? কিন্তু ওই যে গুরুদেবের আদেশ, গুরুদেবও পিছনে বসা, রাম আমি ওর মস্তক চাই, রাগ এত রাগই মুনি। তারপরে মানে রাজা সেই ভগবান রামচন্দ্র তীর ধনুক নিয়ে উঠলো, তখন দেখতেছে সুকান্ত রাজা রাম সীতা বলে ডাকতেছে। ওই সময় আবার রামচন্দ্র ভগবান মনে মনে চিন্তা করলো, আমি কি করে একে বধ করি? আরে যে হৃদয়ে সীতার বাস, সেই হৃদয়কে কি করে আমি আঘাত করি, তো অন্যায়। তারপরেও দেখলো না, গুরুদেবের আদেশ আমাকে মানতে হবে, সীতাকে আঘাত করে হলেও। তারপরেও যখন তীর ধনুক নিয়ে গান্ডীব নিয়ে উঠালো, সংযোজন করলো, ওই সময়ে রাম সীতা লক্ষ্মণ হনুমান বলে যখন চিৎকার করলো, রাম ভগবান থাকতে না পেরে তীর ধনুক ফেলে গিয়ে সেই ভক্তকে আলিঙ্গন করলো, জড়িয়ে ধরলো। বলার উদ্দেশ্য হচ্ছে, এই হচ্ছে সেই হনুমান যার নামটি নেওয়া মাত্র সুকান্ত রাজাকে আলিঙ্গন করেছিল স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র। তার থেকে কৃপালু কে আছে? সত্যি বড় অদ্ভুত, আপনারা বড় অদ্ভুত সেই কাহিনী। তাই প্রত্যেককে বলবো আমরা, অনেক সময় আছে যারা কৃষ্ণ ভক্ত হয়, আমি এটা পরে বলতাম, এখনই বলে দিচ্ছি, যারা কৃষ্ণ ভক্ত হয় তারা বিভিন্ন দেবদেবীর পুজো করে না। হ্যাঁ, করা ঠিক না, কেননা গীতায় নবম অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোক, ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃন ইয়ান্তি পিতৃব্রতা ভূতানি ইয়ান্তি ভূতেজ্জা মজ্জাজিনয়পি মাম। যারা দেবতাদের উপাসনা করবে তারা দেবলোকে যাবে, যারা পিতৃপুরুষের উপাসনা করবে তারা পিতৃলোকে যাবে, কিন্তু যারা আমার উপাসনা করবে তারা আমার কাছে ফিরে আসবে। তো এই তথ্য অনুসারে অনেকে যারা কৃষ্ণ ভক্ত হয়, রামের ভক্ত হয়, তারা দেবদেবীর উপাসনা করে না, কিন্তু অনেক ভক্তরা করে। কেন? যে এই যে হনুমানের পুজো করলে রামচন্দ্র খুশি হয়। আরে রামচন্দ্র যদি খুশি হয়, মূল উদ্দেশ্য কি? ভগবান রামকে প্রসন্ন করা না? তাই জীবনে এই যে শিবের পুজো করলে, মা কালীর পুজো করলে কৃষ্ণ ভক্তি লাভ হয়, জীবনে অপার সমৃদ্ধি আসে। তাই প্রত্যেককে বলবো আপনারা অবহেলায় কাটাবেন না এই দিনটি, বিশেষভাবে ব্রত করুন সারাদিন, অবশ্যই ব্রত করুন, এতে মঙ্গল হবে, পরম মঙ্গল সাধিত হবে। হনুমানের কৃপা লাভ হলে জীবনে রামের কৃপা আপনা থেকেই লাভ হয়। একটা কথা আছে, কান টানলে মাথা আসে। সত্যিই বড় অদ্ভুত, কান টানলে মাথা আসে। হনুমানের কৃপা, বৈষ্ণবের কৃপা লাভ হলে জগতে মা পার্বতী একবার শিবকে প্রশ্ন করলো, এভাবে কনিষ্ঠা আঙ্গুল ধরে অরণ্যের মধ্যে প্রবেশ করতে, মানে সুন্দর ভালোবাসার প্রণয়ের কথা বলতেছিল, ভালোবাসার কথা বলতেছিল। তো এইভাবে একবার মা পার্বতী প্রশ্ন করলো, প্রভু জগতে আরাধনা, কার আরাধনা করা শ্রেষ্ঠ বা কার পুজো করা শ্রেষ্ঠ? তখন শিব বলল, দেখো আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরাম, জগতে বিষ্ণুর আরাধনা, ভগবানের পুজো করা শ্রেষ্ঠ। তো এটা শুনে তো মা পার্বতী খুশি, কিন্তু না দেবী, আরেকজন ব্যক্তির আরাধনা করা শ্রেষ্ঠ, সে হচ্ছে তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনাম, তার ভক্তের আরাধনা করা আরো বেশি শ্রেষ্ঠ। তো যাই হোক, এগুলো অনেক আজে বাজে কথা বলে ফেললাম, অনেকে হয়তো বা বাজে কমেন্টও করতে পারেন যে ভিডিওর মূল প্রসঙ্গ ছেড়ে কোথায় যাচ্ছি। তবে পুজো কিভাবে করবেন হনুমানের সেটি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ভক্তি ভরে হনুমানের পুজো করার এই দিনে চেষ্টা করবেন। কিভাবে হনুমানের পুজো বাড়িতে করবেন? সম্ভব হলে অবশ্যই হনুমানের বিগ্রহ বাড়িতে রাখতে পারেন এবং প্রাণ প্রতিষ্ঠিত করানো বিগ্রহের পুজো করার আলাদা গুরুত্ব রয়েছে। যদি বিগ্রহ বাড়িতে না আনেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই চিত্রপট, চিত্রপট মানে হচ্ছে ছোট্ট বাধাই করা ছবি হনুমানের এনে বাড়িতে পুজো করবেন। কিন্তু কিভাবে পুজো করবেন? পুজো ঠিক একই নিয়ম, আমরা যেভাবে আমরা অনেকে ভাবি কি আরে অনেক মন্ত্রতন্ত্রের প্রয়োজন, অবশ্যই মন্ত্রের প্রয়োজন। শাস্ত্রে বলা আছে যে শ্রুতিস্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিকী হরের ভক্তি উৎপাতৈব কল্পতে, মানে শাস্ত্র বহির্ভূত শ্রুতিশাস্ত্র স্মৃতিশাস্ত্র এই মানে শাস্ত্রের মন্ত্রতন্ত্রবিহীন যে পুজো করা হয় সেটা উৎপাত সৃষ্টি করে সমাজে। তাই মন্ত্রতন্ত্র প্রয়োজন, তবে মন্ত্রের থেকেও বিশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে নিজের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা এবং ভক্তির। যদি আপনার প্রতি ভক্তি থাকে সেই পুজো একটু ত্রুটি হলেও ভুল হলেও সেটা সেই দেবতা গ্রহণ করে না। কেন? ও তো ভালোবাসার সহিত দিয়েছে। তাই অবশ্যই আপনি ভক্তির সহিত চেষ্টা করবেন পুজো করতে। যেভাবে আমরা বাড়িতে সুন্দর করে রাধাকৃষ্ণের পুজো করি, প্রথমে ধূপকাঠি অর্পণ করবেন, সুন্দর করে প্রজ্বলিত করে চরণে চারবার, নাভিতে তিনবার, মুখমণ্ডলে চারবার এইভাবে করে ঘুরাবেন। এরপরে প্রদীপ অর্পণ করবেন, এরপরে জলশঙ্খ, এরপরে সুন্দর করে কিভাবে পুজো করতে হয় আমার আলাদা একটা ভিডিওই করা আছে, আপনারা অথবা ইউটিউবে সার্চ করবেন কিভাবে কৃষ্ণের পুজো করতে হয়। একইভাবে শুধু মন্ত্রটা ভিন্ন, যে ওই মানে যে জিনিসগুলো নিবেদন করবেন মন্ত্র না জানলে মনে মনে যে আমি এই প্রদীপটা আমি প্রভু তোমাকে অর্পণ করতেছি, তুমি কৃপা করে গ্রহণ করো, এবং মনোবাসনার কথা থাকলে তা জানাবেন প্রভুকে। এভাবে করে আপনারা অর্পণ করবেন। তারপরে হচ্ছে সবশেষে আপনারা চামর পাখাও ব্যবহার করবেন গরমের দিন। এরপরে হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি অবশ্যই আপনি আহ হনুমানকে দান করবেন, সেটি হচ্ছে পুষ্প। মনে রাখবেন, আহ তো পুষ্প অবশ্যই আপনাদের দান করতে হবে হনুমানকে। সেই পুষ্প হচ্ছে এমন একটা বিষয়, পুষ্প দানের মাধ্যমে, আমার লাইটটা অফ হয়ে গিয়েছে, আমি একটু মানে এটা অন করে নিতেছি। তো পুষ্পটা অবশ্যই আপনার হনুমানকে অর্পণ করা উচিত। কেন? পুষ্প দানের মতো এত মহান সেবা জগতে হয় না। বাল্বটা অফ হয়ে গিয়েছিল, এই জন্য আমি দুঃখিত আন্তরিকভাবে। তো কেন কেন পুষ্প এতটা গুরুত্বপূর্ণ? সুন্দর কাহিনী রয়েছে, সে প্রসঙ্গেও যাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। তবে মূলত হচ্ছে ভগবানকে খুশি করার যত প্রকার মাধ্যম রয়েছে, একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে ইষ্ট দেবতাকে ফুল অর্পণ করো। প্রভাতকাল শুরু হওয়ার আমার সব থেকে ভালো লাগার মতো একটা সেবা হচ্ছে প্রদীপ নিবেদন ঠাকুরকে এবং পুষ্প অর্পণ। এই পুষ্পটা সাধারণ কোনো পুষ্প নয়, এই পুষ্পটা হচ্ছে মনরূপী পুষ্প। হে প্রভু, তোমাকে আমি দেবার মতো কিছু নেই, সত্যি আমার এই মনের ভক্তিরূপী একটা পুষ্প তোমাকে অর্পণ করতেছি, কৃপা করে গ্রহণ করো। প্রভু নিঃসন্দেহে তোমার ইষ্ট দেবতা তোমার সেই পুষ্প গ্রহণ করবে, সে যেই হোক না কেন। হতে পারে রাম, রামের পুজো করো তুমি, হতে পারে কৃষ্ণের পুজো করো, হতে পারে হনুমানের অথবা শিবের পুজো করো, যারই পুজো করো না কেন প্রত্যহ চেষ্টা করবে কিছু পুষ্প হলে তাকে অর্পণ করতে। এতে নিঃসন্দেহে সেই পুষ্পের মধ্যে সব থেকে প্রিয় ফুল হচ্ছে হনুমানের, আমি বলে দিচ্ছি লাল জবা ফুল। মা কালীরও লাল জবা ফুল খুবই প্রিয়, হনুমানেরও লাল জবা ফুল খুবই প্রিয়। আপনি জবা ফুলের মালা করে এবং নিজের হাতে করবেন, ভগবানের সেবাটা কাউকে দিয়ে করাবেন না। ইষ্ট দেবতার সেবা যত বড় ব্যক্তি হন না কেন আপনি ভগবানের সেবা, ঠাকুর পুজো নিজে করবেন ভক্তির সহিত, এর উপরে সেবা হয় না। আরে ভাই, জগতে কি থাকবে একদিন, ভগবানের সেবাটা তোমার থাকবে। তাই বলা হয়েছে ঠাকুরের এই যে মালাটা গাঁথবেন, মালাটা নিজের ভক্তির সহিত গাঁথুন না একটুকু। তারপরে আপনি হনুমানের মন্দিরে গিয়ে, যদি বাড়িতে হনুমানের চিত্রপট নাও থাকে, আপনি হনুমানের মন্দিরে গিয়ে সেই সুন্দর করে মালাটা আপনি সেই ঠাকুর মশাইকে বলুন যে এই মালাটা আপনি একটুকু পরিয়ে দেন, এভাবে পরিয়ে দেন। অথবা যদি আপনি জবা ফুল না পান, সেক্ষেত্রে হচ্ছে আর একটা ফুল, কমলা রঙের ফুল, যেমন গাঁদা ফুল রয়েছে, এই গাঁদা ফুলের মালা করে আপনারা হনুমানের গলদেশে অর্পণ করতে পারেন। এতে হনুমান খুবই খুশি হয়, কৃপা লাভ হয় হনুমানের। তবে আর একটা বিষয় হচ্ছে হনুমানের পুজোয় কিন্তু তুলসী পত্র অবশ্যই দেওয়ার মতো, মানে দিতে হয়। কেন? হনুমান হচ্ছে রামের ভক্ত, আর রাম হচ্ছে ভগবানের অবতার। ভগবানের পুজোয় তুলসী পত্র ছাড়া কিন্তু ভগবান পুজো গ্রহণ করে না। আর সেই ভগবানের ভক্ত তিনিও কিন্তু তুলসী পত্র ছাড়া কোনো পুজো গ্রহণ করে না। তাই হনুমানের ভোগে আপনারা হনুমানের জন্য যেসব খাবার নিবেদন করতে পারেন প্রসাদ ছাড়া, মনে রাখবে আর একটা বিষয় বলে দিচ্ছি, প্রসাদ ছাড়া কোনো পুজো সমাপ্ত হয় না, সেজন্য প্রসাদ অবশ্যই দিতে হবে। পুজো সমাপ্ত মানে হচ্ছে প্রসাদের মাধ্যমে করতে হবে। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। আপনি যদি আর একটা বিষয় বলে দিচ্ছি, সুন্দর শাস্ত্রের বিষয় বলা হয়েছে, যদি জীবনেতে বা পরিবারে বেশি বেশি অমঙ্গল হয়, তবে ভগবানের ঠাকুরের ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ নাশ হয়। এবং সেই ভোগ দর্শন করে ঠাকুরকে কিছু প্রণামী দাও। প্রণামী মানে হচ্ছে ঠাকুরের জন্য কিছু টাকা দান করো। এটাকে বলা হয়েছে দুর্ভোগ নাশ হয় ভোগ দর্শন করলে ঠাকুরের। তবে মনে রাখবে সেই হনুমানের জন্য যেসব ভোগ আপনারা দিতে পারেন, যেসব প্রসাদ, তার মধ্যে হচ্ছে বেসনের লাড্ডু অথবা মতিচুরের লাড্ডু, এগুলো হনুমানের খুবই প্রিয়। মতিচুরের লাড্ডু অথবা বেসনের লাড্ডু, হলুদ জাতীয় লাড্ডু, তারপরে হচ্ছে খেজুরের গুড়, এরপরে আর একটা বিষয় হচ্ছে ছোলা এবং কলা। আমরা সকলেই জানি কলা ফল হনুমানের প্রিয়, তো এগুলো আপনারা হনুমানকে অর্পণ করতে পারেন। এছাড়া সহিত আমার যেটা পছন্দ সেই জিনিসটা আমি হনুমানকে দেই, এতে আরো বেশি হনুমান খুশি হবে। তো এইভাবে আপনি হনুমানের পুজো করতে পারেন। এবং বলা হয়েছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি, ভিডিওর মূল প্রসঙ্গ বলতেছি একটু পরে কথা প্রসঙ্গে, ব্রতের কথা। তবে তার পূর্বে হচ্ছে যে অনেকের মনোবাসনা পূরণের জন্য অনেক তান্ত্রিক উপায় ব্যবহার করেন, অনেক কিছু করেন, তবে তাদের জন্য বলবো তন্ত্রমন্ত্র যদিও আমি অনেক সময় অনেক ভিডিওতে শেয়ার করি, তবে এটা কখনো ভালো না, তামসিক। এই যে শাস্ত্রের মধ্যে সনাতন শাস্ত্রে নেই এমন কিছু নেই, তন্ত্রমন্ত্র বরাবরের জন্য কখনো ভালো না, এগুলো করা উচিত না। তবে হচ্ছে আপনারা মনোবাসনা পূরণের জন্য খুবই সুন্দর একটা মাধ্যম বলা হয়েছে, আগামীকালকে হনুমান জয়ন্তীর দিন অথবা যে কোনো মঙ্গলবারে আপনারা এই কার্যটি করতে পারেন। সেটা হচ্ছে কি, একুশটা অসত্য পাতা নেবেন। একুশটা অসত্য পাতায় আপনারা সিঁদুর এবং তেল গুলে নেবেন। সিঁদুর এবং তেল ভালো করে গুলে একটা তিলকের মতো করে নেবেন। এরপরে হচ্ছে সেখানে সেই একুশটা অসত্য পাতায় প্রত্যেকটা পাতায় আপনারা হনুমান মানে জয় শ্রীরাম লিখবেন। জয় শ্রীরাম প্রত্যেকটা পাতায় একুশটা পাতায় লিখে সুন্দর করে একুশটা পাতা মালা আকারে একটা সুতার মধ্যে গেঁথে নেবেন। এরপরে সেই মালাটা আপনারা হনুমানের গলদেশে অর্পণ করবেন। কেন? রাম নাম লেখা হনুমানের সেই গলদেশে সেই একুশটা অসত্য পাতা এভাবে অর্পণ করলে এতটা খুশি হয় হনুমান বলার মতো না। রামের নাম আপনারা আরো অবাক হবেন হয়তোবা, এই যে সুন্দর করে আমরা এই যে মানে সুন্দর সেতু বাঁধা হয়েছিল, রামচন্দ্রের সেতু লঙ্কায় গিয়েছিল, সেই পাথর কিভাবে ভেসেছিল? কেননা সেই পাথরের উপরে রাম নাম লেখা ছিল। একবার ভগবান রামচন্দ্র তিনি খেয়াল করলো যে আমার নাম লিখে পাথরটা ফেলে দেয় তাতেই ভেসে ওঠে, আমি পরীক্ষা করব আমি ছাড়লে ভেসে ওঠে কিনা। তো এইভাবে রামচন্দ্র ভগবান গভীর রাত্রে একাকী ঘুম থেকে উঠে তিনি নদীর পাড়ে গিয়েছে। ওই সময় পাথরের গায়ে রামের নামটি লিখেনি, নিজের নাম। ভগবান রামচন্দ্র কি করেছে, একটা পাথর নিয়ে ডুব করে ফেলে দিয়েছে সমুদ্রের মধ্যে, কিন্তু পাথরটা আর ভেসে ওঠেনি। সাথে সাথে পিছন থেকে কে যেন অট্টহাসি করে উঠলো ওই গভীর রাত্রে। রামচন্দ্র ভগবান অবাক হয়ে কে কে কে? রামচন্দ্র ভগবান একটু লজ্জা পেয়েছে। হনুমান পিছন থেকে বলল, প্রভু আমি তোমাকে সবসময় আমি লক্ষ্য করি, আরে তুমি যে পাথরটা ফেলে দিয়েছো ওর উপরে তোমার নাম লেখা ছিল না। ভগবান থেকে যাহা কিছু বিচ্ছন্ন হয় তাহাকে কে ধরে রাখতে পারে, তার জগতে আর জাগার সম্ভাবনা থাকে না। এই পাথরের গায়ে যদি তোমার নাম লেখা থাকতো তবে সে ব্যক্তি আপনা আপনি জেগে উঠতো প্রভু, সে চিন্ময়ত্ব প্রাপ্ত হতো। তাই হে প্রভু, এই পাথরের উপরে তোমার নামটি লিখে দাও, তবে অবশ্যই ভেসে উঠবে। সেই সময় ভগবান নাম, রামের নামের কত মহিমা, সেই সময় হনুমান তিনি তিনি প্রমাণ করে দিয়েছিলেন এই লীলার মাধ্যমে। তাই বলা হয়েছে হনুমান খুবই খুশি হয় রামের নামটি লিখে হনুমানের গলদেশে সুন্দর করে একুশটা অসত্য পাতা অর্পণ করলে। এবং আর একটা অসত্য পাতা নেবেন, সেই অসত্য পাতায় আপনার নিজের মনোবাসনা লিখে সেটা হনুমানের চরণে অর্পণ করবেন। এভাবে করলে বলা হয়েছে সে ভক্তের মনোবাসনা পূর্ণ হয় প্রভু হনুমানের কৃপায়। এবং আর একটা বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটাও অবশ্যই এই দিনে আপনারা যারা হনুমানের প্রতি যাদের ভক্তি রয়েছে প্রত্যেককে বলবো আপনারা এই দিনে সেই মন্ত্রটা জপ করবেন। সেই মন্ত্রটা হচ্ছে ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ। আবারও বলে দিচ্ছি, অনেকে হয়তো বা বুঝতে পারেননি, ওম হম হনুমতে নমঃ এই মন্ত্রটা আপনারা অবশ্যই একশত আট বার জপ করবেন। যদি সম্ভব হয় আপনি আরো বেশি জপ করতে পারেন, তবে এই মন্ত্রটা একশত আট বার জপ করবেন। কিন্তু চামেলি ফুলের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন ঠাকুরকে, হনুমানকে প্রদীপ প্রজ্বলিত করবেন। প্রদীপের মতো এত মহা, মানে প্রদীপের আমরা অনেক সময় এই যে বর্তমানে ট্রেন্ডিং চলতেছে বিদেশি সংস্কৃতি, আমরা জন্মদিনে কেক কাটি প্রদীপ নিভিয়ে, না, নিভিয়ে কেক কাটা উচিত না। প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুরের উদ্দেশ্যে, তারপরে সেই বাচ্চার মঙ্গলের জন্য তারপরে প্রদীপ প্রজ্বলিত করে এরপরে কেক কাটা উচিত। অথবা কেক না দিয়ে আপনারা পায়েস প্রস্তুত করে ঠাকুর, কিন্তু সেই প্রদীপটা যেন হয় আপনার চামেলি তেলের প্রদীপ। কেন? চামেলি তেলের প্রদীপ হনুমানের খুবই প্রিয় এবং বলা হয়েছে হনুমান চল্লিশা এই দিনে অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করলে সেভক্তের জীবনেও হনুমানের কৃপা লাভ হয়। সবশেষে হচ্ছে এই দিনে যে খাবারটি ভুলেও কখনো খাবে না, সেটি হচ্ছে মনে রাখবে এই দিনে আপনারা ব্রত করা উচিত। অন্ততপক্ষে ব্রত করতে না পারলেও হনুমানের পুজোর আগে পর্যন্ত, হনুমানের পুজো যেমন রাত দুপুর বারোটার আগে করে নিতে হয়, তো হনুমানের পুজো আগে পর্যন্ত অন্ততপক্ষে না খেয়ে থাকা উচিত, উপবাস করা উচিত। কিন্তু মনে রাখবে ভুলেও কখনো বাড়িতে রাজসিক কোনো খাবার, পেঁয়াজ, রসুন, আমিষ, মাছ, মাংসগুলো ভুলেও নেবেন না। এবং মায়েরা সরাসরি কখনো হনুমানকে স্পর্শ করা উচিত নয়। কেন? হনুমান ছিল ব্রহ্মচারী, তাই এটাও বলে দিলাম। এবং বাড়িতে মাছ মাংস কখনো এই একটা দিন অন্ততপক্ষে এটাকে ত্যাগ করুন, বর্জন করুন, হনুমান খুবই খুশি হবে। তবে এই দিন আপনারা সম্ভব হলে অবশ্যই উপবাস করুন এবং আপনারা ভগবানের ফল প্রসাদ সারাদিন গ্রহণ করে পরের দিনে পালন করেন। একটা দিন কষ্ট করি না আমরা, হনুমানের কৃপা যদি লাভ হয় জীবনে, সে ভক্তের জীবনে কিসের অভাব থাকতে পারে বলুন? তো যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে, অনেক বড় করেছি ভিডিওটা, তবে আশা করি এগুলো প্রত্যেকে জেনে সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে রামভক্ত হনুমানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। প্রভু হনুমানের কৃপায় সকলের পরম মঙ্গল সাধিত হোক, সকলের অমঙ্গল দূরীভূত হোক এবং আমাকেও আশীর্বাদ করবেন যেন হনুমানের কৃপা, ভগবান রামের কৃপা লাভ করতে পারি। সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।